ফিরে এলাম বিরতির পর। এবার আমরা যেদিকে চোখ রাখবো, শান্তির বাজার মহকুমার বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পাশেই একেবারে একটি পচা গলা মৃতদেহ উদ্ধার এবং এই মৃতদেহ উদ্ধার ঘিরেই চাঞ্চল্য গোটা এলাকা জুড়ে। ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার সন্ধ্যাবেলায় শান্তির বাজার মহকুমার বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পিছনে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধার করা হয়। বা পচা গলা মৃতদেহের দুর্গন্ধ স্থানীয় এলাকায় সর্বত্র ছড়িয়ে পড়তেই মৃতদেহের সন্ধান পাওয়া যায় বলে জানাচ্ছেন এলাকাবাসী। মৃত ব্যক্তির পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি, মৃত্যুর কারণও জানা যায়নি। তবে ইতিমধ্যেই তদন্তে নেমেছে পুলিশ। সেই মৃতদেহ উদ্ধার করা হয়েছে, উদ্ধার করে তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে তাকে এবং সেই মৃতদেহ নিয়ে যাওয়া হয়েছে। এবং পঞ্চায়েত নির্বাচনের একেবারে প্রাক মুহূর্তে সেই মৃতদেহ উদ্ধার কে কেন্দ্র করে কিন্তু এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য রয়েছে এবং সাধারণ মানুষ বা এই পরিস্থিতি একেবারে থমথমে রয়েছে। ঠিক কি জানাচ্ছেন পুলিশ কর্তারা শোনাবো।
এমওআইসি সাহেব ফোন করে প্রথমে জানাই যে কিছুদিন ধরে একটা পচার গন্ধ পাওয়া যাচ্ছিল। তো পরে তারা সহ্য করতে না পেরে কোন দিক থেকে পচার গন্ধ আছে দেখার জন্য গেলে তারা দেখতে পায় যে একটা আননোন ডেড বডি ওইখানে পচা গলা অবস্থায় পড়ে আছে। হসপিটালের ঠিক পিছনে অনুমান তিরিশ চল্লিশ মিটার দূর হবে, তিরিশ চল্লিশ মিটার পূর্ব দিকে। তো ওইটা দেখার পরে তারা থানাতে জানাই, জানানোর পরে আমরা আসি, এসে দেখতে পাই যে ডেড বডি যে লোকটা মারা গেছে সে তার বয়স অনুমান পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হবে, পুরুষ লোক, পচা গলা চেহারা চেনা যাচ্ছিল না, তো নাক চোখ অলরেডি পচে গলে গেছে। তো তার সঙ্গে আবার বিষের বোতল আর জলের বোতলও পাওয়া গেছে, যেগুলো আমরা সিজ করে নিয়ে গেছি। তো আমাদের অনুমান খুব সম্ভবত সে এখানে এসে বিষ পান করে সুইসাইড করেছে। তারপরেও পোস্টমর্টম করার পর আমরা পোস্টমর্টম রিপোর্ট দেখে সঠিক কারণ নির্ধারণ করতে পারবো।
স্যার, যে বডিটা পাওয়া গেছে এটা কি কি এখনো পর্যন্ত আইডেন্টিফাই করা গেছে?
না, এখনো আইডেন্টিফাই করা যায়নি। আমরা আইডেন্টিফাই করার জন্য বিভিন্ন আমাদের জানাশোনা সবার কাছে ফরওয়ার্ড করে দিয়েছি ফটোগুলা, এবং আমরা প্রিন্ট মিডিয়া বা সোশ্যাল মিডিয়াতে প্রচার করার চেষ্টা করব যাতে তার আইডেন্টিটি তাড়াতাড়ি পাওয়া যায়।
স্যার, এটা যে আম, মৃতদেহটা পাওয়া গেছে, এটা মেল না ফিমেল?
মেল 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 না, কিছু পাওয়া যায়নি।
স্যার, না, পরিচয়পত্র তো এখনো কিছুই পাওয়া যায়নি।
তার বয়স অনুমান পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর হবে।
আজ তো স্যার পিএম হবে না।
না, আজ তো হবে না, আর যতক্ষণ পর্যন্ত আইডেন্টিটি পাওয়া যাচ্ছে না তা অন্ততপক্ষে বাহাত্তর ঘন্টা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো এর মধ্যে যদি আমরা আইডেন্টিটি জানতে পারি তাহলে আরো তাড়াতাড়ি হবে।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন পুলিশ কর্তা। এলাকায় বেশ দীর্ঘদিন ধরেই পচা গলা এই মৃতদেহ থেকে দুর্গন্ধ ছড়াচ্ছিল, যে কারণে ঠিক এই দুর্গন্ধের উৎস খুঁজতে যখন স্থানীয়রা পৌঁছন তারা কিন্তু হাসপাতাল থেকে একেবারে তিরিশ চল্লিশ মিটার দূরে এই মৃতদেহ পড়ে থাকতে দেখেন। পচা গলা মৃতদেহ, একটি পুরুষের মৃতদেহ বলে এখনো পর্যন্ত জানা গেছে, তবে তার কোনো পরিচয় পাওয়া যায়নি। পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। পাশাপাশি পুলিশ কিন্তু তদন্ত শুরু করেছে, ঠিক কি কারণে এই খুন হয়েছে বা খুনের কারণ নিয়ে পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।